এনায়েত আব্বাসী এই বেঈমান বারবার একটা কথা কয়, কয় যে আমার দরকার হবে না, আমার ছাত্রই যথেষ্ট। বেটা তুমি খারেজি ভয় পাচ্ছ, তোমার ছাত্র কোত্থেকে আসবে? তুমি যে মাদ্রাসা দিয়েছেন পুরীটাই খারেজি দ্বারা পরিচালিত, মাদ্রাসার ছাত্র তো খারেজি, ওই কেমনে আমার সামনে দাঁড়াবে? তুমি সুন্নি নামের ওহাবি সুন্নি, ওহাবি, তুমি গোলাপি সুন্নি, তুমি তো আমার সামনে দাঁড়াবার হিম্মত পাচ্ছ না। তুমি যদি বাপের হালাল সন্তান হয়ে থাকো এনায়েত আব্বাসী, ছবি ভিডিও যদি বাহাস করতে চাও, কোন দিন বলবে রেডি হও, আমি তোমার সাথে রেডি। এই ছাত্র মাত্র খারেজি ওহাবি দেখা না, তুমি নিজে বলবে বেটা, তুমি এত ভয় পাও কেন? তুমি নিজে বলবে আশরাফ সিদ্দিকীর সাথে বাহাসে। তোমাকে আমরা বলেছি তোমার বাপের একটা ভিডিও দেখাও আমার, তাহলেই যথেষ্ট। তোমার দাদার ভিডিও দেখাও। তুমি জৈনপুরি দাবি করে খাচ্ছ, দৈনপুরি দাবি করো, তোমার তো বেশি কিছু দরকার নেই। তোমার গোড়ায় যদি ছবি ভিডিও হারাম থাকে আর আগায় এসে যদি কোনো ছবি জায়েজ, এটাকে যে বলবে তারই হবে সে হবে। বেটা হারামকে হালাল বলে সে কাফের হয়, আর কাফের ইমান থাকে না, বউ তালাক হয়। তালাক তো তোর বউ হয়েছে রে বেটানি, তোর বউ তালাক হয়েছে। বাংলাদেশে এক মুন্সি আছে, নাম হলো আব্বাসী টিভি। এই আব্বাসী টিভি কখনো হেফাজতের পক্ষে, বিকালে যায় কয় মিলাদ কিয়াম করতে হবে, এর যায় এটা এটা জায়েজ আমল, এর বিরুদ্ধে যাওয়া বলবে তারা বেঈমান হবে। তাহলে হেফাজত মিলাদের বিরোধিতা করে, তাই আবার কেমনে তার বলে কয় যে ইয়া কওমির ঋণ শোধ হবে না, তাহলে বেঈমানের আবার ঋণ কি? আমি বুঝি না এই গোলাপি সুন্নি মুন্সি কি কইতে চায়, এ কোন দিকে যেতে চায়? এক সময় হেফাজতের পক্ষে, আরেক সময় জামাতির পক্ষে, আরেক সময় খারেজির পক্ষে, আরেক সময় কওমি ঋণ শোধ হবে না, আরেক সময় কয় মিলাদ কিয়াম করা লাগবে। তুমি কার? আমি তো বুঝতে পারতেছি না। তুমি তো গোলাপি সুন্নি না গোলাপি ওহাবি নাকি মুজাবজাবিন লা ইলাহা হাউলা ওয়ালা ইলাহা হাউলা মুজাবজাবিনা বাইনা জালিকা, that means মুনাফিক। তুমি কেমন মুনাফিক? তোমাকে আমরা বলেছি তোমার বাপের একটা ভিডিও দেখাও আমার, তাহলেই যথেষ্ট। তোমার দাদার ভিডিও দেখাও। তুমি জৈনপুরি দাবি করে খাচ্ছ, দৈনপুরি দাবি করো, তোমার তো বেশি কিছু দরকার নেই। তোমার গোড়ায় যদি ছবি ভিডিও হারাম থাকে আর আগায় এসে যদি কোনো ছবি জায়েজ, এটাকে যে বলবে তারই হবে সে হবে। বেটা হারামকে হালাল বলে সে কাফের হয়, আর কাফের ইমান থাকে না, বউ তালাক হয়। তালাক তো তোর বউ হয়েছে রে বেটানি, তোর বউ তালাক হয়েছে। বেলজ্জা বেশরম বেহায়ার জানা দরকার ছিল যে হারামকে হালাল বলে ইমান থাকে না। এ বেহা এক জামাতি বলকে কোনো মুনাফিক চিঠি দিছে, আপনার তো আশরাফ সিদ্দিকী কাফের বলেছে। আশরাফ সিদ্দিকী ঠেকা পাচ্ছে কাফের বলা? আশরাফ সিদ্দিকী কাফের বলে না। কোরআন যদি কাউকে কাফের বলে তখন আর আশরাফ সিদ্দিকীর মুখ লুকে থাকবে না।